হরে কৃষ্ণ বন্ধুগণ, আমরা সকলেই শিব ভক্ত। আমরা সকলেই চাই শিবের পুজো খুব ভক্তি সহকারে এবং নিষ্ঠাভাবে পালন করতে। আপনি কি জানেন নীলকণ্ঠ ফুল শিবের প্রিয় ফুল? আর নীলকণ্ঠ ফুল শিবের প্রিয় ফুলই বা কেন? এই সমস্ত কিছু জানবো আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। ধুতরা বা বেল নয়, শিবলিঙ্গে অর্পণ করুন নীলকণ্ঠের প্রিয় ফুল, আশীর্বাদ বর্ষিত হবেন সারা জীবন। ধর্মীয় বিশ্বাস অনুসারে শ্রাবণ মাসে ভগবান শিবের কাছে অত্যন্ত প্রিয়। মনে করা হয় এই মাসে শিবলিঙ্গ পুজো করলে ভক্তরা দ্রুত ফল লাভ করতে পারে। হিন্দু ধর্মের প্রতিদিন ও মাস গুরুত্বপূর্ণ হলেও শ্রাবণ মাসকে অত্যন্ত পবিত্র ও বিশেষ দিন হিসেবে বলা হয়। এই পবিত্র মাস জুড়ে ভোলানাথের আরাধনা করার জন্য উৎসর্গ করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে শ্রাবণ মাসে ভগবানের শিবের কাছে অত্যন্ত প্রিয়। মনে করা হয় এই সময়ে শিবলিঙ্গর পুজো করলে ভক্তরা দ্রুত ফল পাওয়া যায়। এই কারণে ভক্তরা শ্রাবণ মাসে ভোলানাথকে নিয়ম কানুন অনুসারে পূজা করে থাকে ও নির্জলা উপবাস পালন করেন ভক্তরা। একই সঙ্গে মহাদেবের সব প্রিয় জিনিসগুলো নিবেদন করেন। এই সময় শিবের প্রিয় ফুল নিবেদন করলে ভক্তরা দ্রুত সমস্যা থেকে মুক্তি পান ও শিবের কৃপায় আশীর্বাদ প্রাপ্ত হন। পাশাপাশি সুখ ও সমৃদ্ধি ফিরে পাওয়া যায়। সকলেই জানেন শিবের খুব পছন্দের ফুল হলো আকন্দ, বেল ফুল, ধোত্রা ফুল। শুধু এইগুলোই নয়, শিবলিঙ্গের দিন মহাদেবকে সবচেয়ে প্রিয় ফুল হলো নীলকণ্ঠের সবচেয়ে প্রিয় ফুল। ধর্মীয় বিশ্বাস অনুসারে বেলপাতা ও এর ফল ফুল আদিশঙ্করের সবচেয়ে প্রিয়। শ্রাবণ মাসে প্রতিদিন শিবলিঙ্গে বেলপাতা ও ফুল নিবেদন করলে বিবাহ জীবনের সমস্ত সমস্যা শীঘ্রই অবসান ঘটে। এছাড়া শ্রাবণ মাসে সোমবার বা শনিবার শিবলিঙ্গের পুজো ও পাতা নিবেদন করলে চঞ্চল মন যেমন শান্ত হয়, তেমনি মোক্ষ লাভও হয়ে থাকেন ভক্তরা। পুরো বর্ষা জুড়ে আকন্দ ফুল ফুটে থাকে সর্বত্র। সেই ফুলে ভোলানাথের খুব পছন্দের। আকন্দ ফুলের পাশাপাশি রুদ্রীয় পাঠ করুন। বিশ্বাস করা হয় এমন করলে সমস্ত ধরনের রোগ নাশ হয়, সুস্থ ও স্বাভাবিক জীবন লাভ করেন ভক্তরা। এছাড়া পুরো মাসে শিবশঙ্করকে তিসি ফুল নিবেদন করলে বিশেষ পাশাপাশি লক্ষ্মী ও ভগবানের বিষ্ণু আশীর্বাদ পাওয়া যায়, সেই সঙ্গে আর্থিক উন্নতিও হয়। এইভাবে শ্রাবণ মাসের প্রতিটি দিন শিবকে পুজো করার সময় জুঁই ফুল নিবেদন করলে সন্তান সুখ পাওয়া যায়, তেমনি যান দুর্ঘটনা থেকে রক্ষা পায়। ধোত্রা ফুল ও শিবের খুব প্রিয়। এই সময় শিবলিঙ্গে নিবেদন করলে সন্তান লাভের সকল বাধা দূর হয়। কাঠকাবেরি ফুলও খুব প্রিয়। শ্রাবণ মাসে এই ফুলটি ভগবানকে নিবেদন করলে সুখ, সমৃদ্ধি, ধন ও সম্পদ বৃদ্ধি পায়। আমরা চেষ্টা করব মহাদেবের প্রিয় ফুল দিয়ে মহাদেবকে তুষ্ট করার। এই ছিল আজকের ভিডিও। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছায় সবার আগে। ধন্যবাদ।